নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো এপ্রিল দু হাজার চব্বিশ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে, কেমন থাকবে তাদের ব্যক্তিগত সম্পর্ক, কেমনটাই বা হবে কর্মক্ষেত্রের উন্নতি, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, কর্ম, ভাগ্য, প্রেম কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়েই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ এপ্রিল মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মাসটিতে আমরা দেখব বৃষ রাশির জাতক জাতিকাদের একাদশভাবে প্রায় পাঁচটি গ্রহের সমন্বয় থাকবে এবং সূর্যদেব একটা বছর পরে একাদশভাবে অবস্থান করবে। তুলনামূলকভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ফল এ মাসে পেতে চলেছেন। তাহলে এপ্রিল মাসে বৃষ রাশির জাতক জাতিকারা কতটা পজিটিভ ফল পাবেন, কতটা নেগেটিভ ফল পেতে চলেছেন তা নিয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সবথেকে প্রথমে বলবো এপ্রিল মাসের গ্রহগত অবস্থান কেমন থাকবে সেটি আমি স্ক্রিনে দেখিয়েছি। দেখুন, আপনাদের দশমভাবে থাকবে শনি ও মঙ্গল গ্রহ একত্রে অবস্থান করবে। আপনার রাশির অধিপতি শুক্র একাদশভাবে রাহু ও সূর্যের সাথে বিরাজমান করবে। আপনার পঞ্চমভাবে কেতু মহারাজ অবস্থান করবে এবং দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি ও বুধ একত্রে থাকবে। এই চার্টের মাধ্যমে আমি পুরো মাসের গ্রহগত অবস্থান কেমন থাকবে সেটি আমি দেখিয়েছি। তার সাথে সাথে চোদ্দোই এপ্রিল সূর্যদেবের রাশি পরিবর্তন করবে মেষ রাশিতে, চব্বিশে এপ্রিল মঙ্গল গ্রহ মীন রাশিতে পরিবর্তন করবে এবং পঁচিশে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন, যাতে হাজারো চ্যানেলের মাঝখানে আমার এই চ্যানেলটি হারিয়ে যেতে না পারে। তাহলে আর দেরি না করে মূল আলোচনায় ফেরা যাক। সব থেকে প্রথমে বলবো স্বাস্থ্য কেমন যাবে বৃষরাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশে। প্রথমভাবে বা ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে দেখি। আপনার রাশির স্বামী কে? শুক্র গ্রহ। শুক্র গ্রহ আপনার একাদশভাবে উচ্চস্থ হয়ে পঁচিশে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। শুক্র গ্রহের অবস্থান এই সময় ভালো থাকবে। একাদশ ভাব থেকে আমরা দেখি ইচ্ছা শক্তি, ইনকাম এবং লাভ। আর এই সময় শুক্র গ্রহ একাদশভাবে উচ্চস্থ অবস্থায় থাকবে। এই সময় স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু পঁচিশে এপ্রিলের পর থেকে শুক্র দ্বাদশভাবে শত্রু রাশিতে প্রবেশ করার ফলে পঁচিশে এপ্রিলের পর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। যখন রাশির অধিপতি ছয় আট বারো ভাবে অবস্থান করে তখন আমাদের ইমিউনিটি সিস্টেমকে দুর্বল করে দেয়। যখন ইমিউনিটি বা রোগ প্রতিরোধক ক্ষমতা দুর্বল হয়ে যায় তখন আমরা তাড়াতাড়ি রোগে আক্রান্ত হয়ে পড়ি। সেই জন্য পঁচিশে এপ্রিলের পর থেকে স্বাস্থ্যের ব্যাপারে একটু বিশেষ নজর দিতে হবে। এবার বলবো শিক্ষার্থীদের কথা। শিক্ষার্থীদের কথা বলতে গেলে পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষা দেখি। পঞ্চমপতি হচ্ছে বুধ গ্রহ। আপনার পঞ্চম ভাবে কেতু অবস্থান করে আছে, আর পঞ্চমপতি বুধ আপনার দ্বাদশ ভাবে কিছু সময় থাকবে, তারপর বুধ একাদশভাবে প্রবেশ করে যাবে। এই সময় এডুকেশন ধীরে ধীরে বেটার হতে থাকবে, কিন্তু আপনার পঞ্চমভাবে কেতু অবস্থান করে আছে, যার ফলে এই সময় কেতু আপনার মনকে বিভ্রান্ত করে দেবে। আপনি কোনো বিষয় স্টাডি করছেন, সেই বিষয়ে কেতু আপনাকে ভাবায় এবং সেই বিষয়ে ডিসস্যাটিসফ্যাকশন তৈরি করে দেয়, যে আমি যেটা করছি সেটার উপর সন্দেহ তৈরি করে দেয়। কেতু পঞ্চমভাবে মনকে বিক্ষিপ্ত করে দেয়। কিন্তু বুধ নিজের ঘরেই অর্থাৎ পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। যদি এই সময় আপনার এক্সাম থাকে বা এক্সাম দিতে চান, কোনো ফর্ম ফিল আপ করতে চান, তাহলে আপনার জন্য এই মাসটা ভালো যাবে। কেন থাকবে ভালো? কারণ আপনার শনি শশযোগ তৈরি করে বসে আছে, আপনার শুক্র গ্রহ উচ্চস্থ হয়ে অবস্থান করছে এবং বুধ গ্রহ একাদশভাবে রাশি পরিবর্তন করবে। পড়াশোনার দিক থেকে সেভেন্টি পার্সেন্ট ভালো যাবে, কিন্তু মনে এই সময় একাগ্রতা বাড়াতে হবে। কেতু গ্রহ একটু সমস্যা ক্রিয়েট করতে পারে, তবুও বলবো আপনারা অবশ্যই সফলতা পাবেন, কিন্তু বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে। এবার বলবো প্রেম সম্পর্ক কেমন যাবে। আপনাদের পঞ্চম ভাব থেকেও প্রেম সম্পর্ক বা লাভ রিলেশন দেখি, আর পঞ্চম ভাবেই কেতু বসে আছে। কেতু এখানে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়াতে পারে, আর মঙ্গল গ্রহ পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। এর থেকে বোঝা যায় আপনার পার্টনারের মধ্যে রাগ জেদ থাকবে কোনো বিষয়কে কেন্দ্র করে, ছোট ছোট কথায় রেগে যাওয়া, ঝগড়া, অশান্তি করা, কিন্তু আপনাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসাও খুব থাকবে। তার মাঝে একে অপরের প্রতি রাগ, অভিমান, জেদ, ভুল বোঝাবুঝি এগুলো থাকবে। পঞ্চমভাবে কেতু থাকার জন্য কোনো তৃতীয় ব্যক্তিকে কেন্দ্র করে আপনাদের সম্পর্কের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হতে পারে। যদিও এই সময় যতই সমস্যা থাকুক না কেন আপনাদের একে অপরের প্রতি প্রেম ভালোবাসায় ঘাটতি থাকবে না, কারণ আপনাদের প্রেমের গ্রহ শুক্র এই সময় উচ্চস্থ অবস্থায় থাকবে। এবার বলবো দাম্পত্য জীবন কেমন থাকবে আপনাদের। সপ্তম ভাব থেকে বিবাহিত জীবন দেখি। সপ্তম ভাবের অধিপতি হলো মঙ্গল। মঙ্গল গ্রহ আপনাদের দশম ভাবে শনির সাথে একত্রে অবস্থান করে আছে, আর মঙ্গল গ্রহ আপনার একাদশভাবে চলে যাবে চব্বিশে এপ্রিলে। আপনার দাম্পত্য জীবন ভালো যাবে, কারণ আপনার সপ্তম ভাবের অধিপতি আপনার দশম ভাবে কেন্দ্রভাবে থাকবে।
এই সময় আপনার লাইফ পার্টনার একটু ব্যস্ত থাকবে কাজকর্মকে কেন্দ্র করে। তবে বিবাহিত জীবন মোটামুটি যাবে, তবে খুব ভালোও বলবো না, আবার খুব খারাপও বলবো না। এই সময় আপনি নিজের রাগ জেদকে একটু কন্ট্রোল করে রাখবেন, অকারণে রেগে গেলে হবে না। এই সময় রাগের মাত্রাও বাড়তে পারে, কিন্তু সেটিকে ধরে বসে থাকলে হবে না, যতটা পারবেন নিয়ন্ত্রণ করে রাখতে হবে। যারা অবৈধ সম্পর্কে যুক্ত আছেন তাদের বলবো চব্বিশে এপ্রিলের পর থেকে একটু সচেতন থাকতে হবে। এই সময় আপনার মান সম্মান হানিও হতে পারে। এই মাসে আমরা অনেকগুলো গ্রহ একসাথে সমন্বয় করতে দেখতে পাওয়া যাবে, তাই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবার বলবো আপনাদের ভাগ্য, কেরিয়ার এবং বিজনেস কেমন যাবে। ভাগ্য আমরা নবম ভাব থেকে দেখি আর কর্ম আমরা দশম ভাব থেকে দেখি। আপনার নবম ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি শনিদেব হয়। শনি আপনাদের দশম ভাবে অবস্থান করছে। এই মাসে ভাগ্য আপনাদের সাপোর্টে থাকবে। যারা বিদেশি কোম্পানিতে কাজ করেন তাদের ভালো সময়। যারা ফ্রেশার্স বা নতুন চাকরি খুঁজছেন তাদের ভালো চাকরি পাওয়ার সুযোগ আসবে। যারা কর্মসূত্রে বিদেশে যেতে চান তাদের বিদেশে যাওয়ার সুযোগ আসবে। যারা গভর্নমেন্ট জব করেন এই সময় তাদের প্রমোশন হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের ভালো সময়। এই সময় মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি পেতে পারে। যারা মেডিকেল ফিল্ডে আছেন তাদের জন্য ভালো সময়। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যুক্ত ব্যক্তিদের উন্নতির যোগ আছে। যারা কনস্ট্রাকশন, লৌহজাত দ্রব্য বা জমি সংক্রান্ত বিষয়ে কাজ করেন তাদের এই মাস ভালো যাবে। যারা IT sector, engineer সেক্টরে আছেন, যে কোনো ইঞ্জিনিয়ার ফিল্ডে আছেন তাদের জন্য খুব ভালো সময়। এই সময় ব্যবসা ভালো থাকবে, ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় ব্যবসায় হঠকারী ডিসিশন নেবেন না। মোটামুটিভাবে বৃষ রাশির দু হাজার চব্বিশ এপ্রিল মাস কেমন যাবে সেটা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।